আমলাটা ভাপিয়ে নিব 15 থেকে 20 মিনিট। ভাপিয়ে নেওয়ার পরে এটাকে নামিয়ে নিয়ে এইভাবে বীজগুলো ছাড়িয়ে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে পরিমাণ মতো ঘি দিয়ে আমলকির পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব গুড়। গুড় দিয়ে 5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, বিট লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা ভাজা মশলা, জিরে, মৌরি, ধনে, এলাচ ভেজে যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে শেষে দিয়ে দেবো লেবু। লেবু দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে গোল গোল করে চিনির গুঁড়োতে এইভাবে মিশিয়ে নিলেই রেডি আমলা candy. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।